নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন রাজশাহী। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে এবং খুব সুস্বাদু একটা রান্না। আপনারা এটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, রুটি, ভাত, পরোটা সবের সাথে খুবই সুন্দর লাগবে। দেখুন উপকরণে কী কী আছে। প্রথমেই আছে ধনেপাতা এবং পুদিনার পেস্ট, নুন, 2 চামচ ঘি, টমেটো সস, সয়া সস, পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজ কোচানো, শুকনো লঙ্কা এবং 500 গ্রাম মতো চিকেন। আপনারা যেরকম পরিমাণ নেবেন সেই রকম পরিমাণে সব কিছু রাখবেন। তারপর চিকেনটা একটা বোলে নিয়ে আমরা প্রথমে পেঁয়াজ কোচানো, 3 চামচ মতো পেঁয়াজের পেস্ট, তারপর 3 চামচ রসুনের পেস্ট দিয়ে দেব। দেওয়ার পর আমরা দেব 2 চামচ সয়া সস, তারপর আমরা দেব 2 চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পর আমরা দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। যে বেরেস্তাগুলো ছিল ভালোভাবে পেঁয়াজের, সেই বেরেস্তাগুলো আপনাদেরকে ভালোভাবে দিয়ে দিতে হবে ম্যারিনেশনের জন্য। দেখুন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তার পরিমাণটা আপনাদের একটু বেশি রাখতে হবে, কম রাখলেও কোনো অসুবিধা নেই। দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমরা দেব পরিমাণ মতো নুন। তারপর নুন দেওয়ার পর সবটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালোভাবে ম্যারিনেশন করে নিতে হবে আপনাদেরকে। ভালোভাবে মশলার সাথে আপনারা চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করবেন, যাতে চিকেনের গায়ে মশলাগুলো যায় এবং খুব ভালো লাগে খেতে। তাই আপনাদেরকে ভালোভাবে এটা ম্যারিনেশন করে রাখতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমরা ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন ম্যারিনেশন হয়ে গেছে। এভাবে আপনাদেরকে ম্যারিনেশন করে নিতে হবে। ম্যারিনেশন হওয়ার পর আমরা এই যে চিকেনটা ম্যারিনেট করলাম সেটা আপনাদেরকে ঢাক দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। প্রথমে কড়া গরম করে আমাদেরকে সর্ষের তেল দিয়ে দিতে হবে। আপনাদের পরিমাণ মতো সর্ষের তেল দেবেন। তারপর সর্ষের তেলটা গরম হয়ে এলে আমরা দিয়ে দেব পেঁয়াজ কোচানো যেটা ছিল। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গরম হয়ে এসছে এবং আমরা পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কোচানোটা আপনাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে।
তারপর ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজের যে ভাজা হচ্ছে সেটা আরও ভালোভাবে আপনাদেরকে নেড়ে নিতে হবে। দেখুন কালারটা ভালো এসেছে, পেঁয়াজের ভাজার কালারটা। এইভাবে আপনাদেরকে নেড়ে চেড়ে আপনাদেরকে ভালোভাবে করে নিতে হবে, পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপর আমরা দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট যেটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেবো রসুনের পেস্ট যেটা ছিল সেটা। রসুনের পেস্ট দেওয়ার পর আমাদেরকে ভালোভাবে জিনিসটা নেড়ে নিতে হবে যাতে দেখতে ভালো লাগে। তারপর দিয়ে দেবো রেড কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে এবং তেলও ছেড়ে আসছে মশলার মধ্যে। এইভাবে আপনাদেরকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এসেছে কালারটা এবং মশলার মধ্যে তেল ছেড়ে এসেছে। এভাবে আপনারা যত কষাবেন তেল ছাড়বে। দেখুন এভাবে কষাতে থাকবেন। দেখুন খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। আপনারা যতটা পারবেন ততটা কষিয়ে নেবেন যাতে এই তেলটা ছেড়ে আসে। তারপর দেখবেন তেল ছেড়ে এলে আমরা যে ম্যারিনেশন করা চিকেনটা রেখেছিলাম সেই ম্যারিনেট করা চিকেনটা পুরোটাই এতে দিয়ে দেব। তারপর দেওয়ার পর ভালোভাবে উল্টে পাল্টে আপনাদেরকে নেড়ে নিতে হবে চিকেনটার সাথে মশলাটা। দেখতেই পাচ্ছেন আমরা খুব ভালোভাবে চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নিলাম বা নেড়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। যে ম্যারিনেশন করা চিকেনটা রেখেছিলাম সেটা তো খুব ভালো হবে, খুব টেস্টি হবে খেতে।
এইভাবে আপনাদেরকে নেড়ে নিতে হবে। তারপর দেখুন কষিয়ে নিয়েছি চিকেনটা কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে চিকেনের। আপনারা যদি সামনে থাকতেন না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। তারপর আপনাদেরকে 10 মিনিট মতো ঢাক দিয়ে দিতে হবে। 10 মিনিট ঢাক দেওয়ার পর দেখুন আরও তেল ছেড়ে আসছে জিনিসটার মধ্যে। যত তেল ছাড়বে রান্নাটা খেতে তত সুন্দর হবে। দেখুন আবার আমরা ঢাক দিয়ে দেবো 10 মিনিটের জন্য। এইভাবে আপনাদেরকে 10 মিনিট করে ঢাক দিয়ে নেড়ে, ঢাক খুলে আবার নেড়ে নিতে হবে। আবার ঢাক দিয়ে দেবেন 10 মিনিটের জন্য। তারপর আবার দেখুন 10 মিনিট পর ঢাকটা খুলে কত সুন্দর একটা তেল ছেড়ে এসেছে জিনিসটার মধ্যে, আর দেখতে কত সুন্দর লাগছে না। এইভাবে আপনাদেরকে রেসিপিটা করতে হবে। আপনারা দুবার মতন ঢাক দিলেই হবে, 2 থেকে 3বার মতো ঢাক দিলেই চলবে রান্নাটার মধ্যে। দেখুন খুব সুন্দর হয়ে এসছে। এবার আপনারা যদি সামনে থাকতেন না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নার, কি বলবো। এটা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খুব সুন্দর লাগবে আশা করি। আর আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তাই 1 চামচ মতো তারপর আমরা দিয়ে দিলাম নুন, যেহেতু ওখানে নুন দেওয়া ছিল ম্যারিনেশনের সময়, তাই একটুখানি নুন দিলাম 1 চামচ মতো। পরিমাণ মতো নুনটা আপনাদেরকে লাগবে। দেখুন কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেব টমেটো সস, যেটা ছিল টমেটো সসটা দিয়ে দিতে হবে আপনাদেরকে এখানে। তারপর সয়া সস, 2 চামচ টমেটো সস, 2 চামচ সয়া সস দেওয়ার পর আপনাদেরকে ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন তারপর দেবো আমরা পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আপনাদেরকে দুটো সময় লাগবে, ম্যারিনেশনের সময়ও লাগবে এবং এই কষানোর মাঝে যেটা আমরা দিচ্ছি সেটাতেও আপনাদেরকে লাগবে। তাই পেঁয়াজের বেরেস্তাটা অনেকটা লাগবে আপনাদের কাছে পরিমাণ। দেখুন খুব সুন্দর ফুটছে। তারপর দিয়ে দেবো পুদিনা আর ধনে পাতার যে পেস্ট করে রেখেছিলাম সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানে বলে রাখি, পুদিনা আর ধনে পাতাটা আপনারা শুধু পুদিনা পাতা ধনে পাতা দিয়ে জল দিয়ে পেস্ট করতে পারেন, কোনো কিছু দরকার হবে না। তারপর আপনাদেরকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে।
দেখুন ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং বেরিয়েছে আর কত সুন্দর একটা কালার বেরিয়েছে এখানে। তারপর আমরা 2 চামচ মতো ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আমরা সেটাকে 20 মিনিট থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আমাদের রেসিপি রেডি। দেখতেই পাচ্ছেন ঢাকটা খুলে দিলাম, তারপর কালারটা কত সুন্দর এসছে এবং গন্ধটাও সেই এসেছে। আপনারা যদি চান তো একটু মতো জলও অ্যাড করতে পারেন কষানোর আগে। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসছে। দেখুন এটাই হচ্ছে আজকের রেসিপি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি আপনারা অন্য রকমের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমার নামের পাশে যে বেল আইকন আছে সেটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আরও ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবার আসবো নতুন নতুন ভিডিওস নিয়ে আপনাদের কাছে। ততক্ষণের জন্য বাই, স্টে টিউনড।